হ্যালো বন্ধু, dui shalik আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শেষমেষ দেবা ও ঝিলিক মিলে আসল আঁখিকে খুঁজে পেল। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। দেবা আর ঝিলিক যখন দাঁড়িয়ে কথা বলছিল তখন পল্টু বলে, একটা বুদ্ধি এসেছে নকল আঁখিকে ধরার। তখন ঝিলিক বলে, বল কি বুদ্ধি? তখন পল্টু বলে, দুটো বন্দুক নিয়ে এসে দুজন আঁখিকে দিয়ে দেবাকে মারতে বলবো। যে দেবাকে মারবে না সে আসল, আর যে দেবাকে মেরে দেবে সে নকল। তখন আমরা জেনে যাব আসল আঁখিকে আর নকল আঁখিকে। এটা শুনে দেবা বলতে থাকে, হ্যাঁ আমাকে মেরে দিলে আমি আত্মা হয়ে দুই বউয়ের সঙ্গে সংসার করব। এটা শুনে পল্টু ও ঝিলিক হাসতে থাকে। অপরদিকে নকল আঁখি পিয়ারকে দেওয়ার বিষ আঁখির খাবারে মিশিয়ে দেয়। আর নকল আঁখি বলে, স্নান থেকে আঁখি এলে এই খাবারটা খাবে। তখন দেবা চলে আসে আর খাবারটা খেতে গেলে নকল আঁখি দেবাকে আটকায়। আর ঠিক সেই সময় সেখানে ঝিলিক চলে আসে আর বলে, কি হয়েছে? তখন দেবা বলে, এখন আমাকে খাবারও খেতে দিচ্ছে না এরা। তখন ঝিলিক বলে, কেন খেতে দিচ্ছিস না কেন? তখন নকল আঁখি বলে, এতে ওই আঁখি বিষ মিশিয়েছে। এটা শুনে ঝিলিক আসল আঁখিকে চড় মারে আর বলে, আজকে তোরা দুজন দেবার গ্যারেজে যাবি, ওখানেই প্রমাণ হবে কে আসল কে নকল। সবাই গ্যারেজে উপস্থিত হওয়ার পর ঝিলিক দুজনকে সই করতে দেয় আর বলে, এই সই দেখেই আমি প্রমাণ করব কে আসল কে নকল। তাহলে কি ঝিলিক আজকে প্রমাণ করতে পারবে নকল আঁখিকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।